প্রথমত তিনি কশ্যপ মুনির মানসী কন্যা, দ্বিতীয়ত মনুষ্যগণের মনই তার ক্রীড়াক্ষেত্র, তৃতীয়ত নিজেও তিনি মনে মনে বা যোগ বলে পরমাত্মার ধ্যান করেন। মনই মানুষের শত্রু বা মিত্র, মনই বন্ধন বা মুক্তির কারণ। মন এবং মনুষ্যানাং কারণাং বন্ধমোক্ষয় শাস্ত্রতর গণে, এই উদ্ধৃতিতে তার প্রমাণ মেলে। মন যেখানে শুদ্ধ, একাগ্র, ভগবতমুখী, সবশীভূত, সেখানে মন চঞ্চল, পরমিত্র, মোক্ষের কারণ। কিন্তু মন যেখানে অশুদ্ধ, ইন্দ্রিয় বশীভূত, ভগবত বিমুখ, সেখানে মন ঘোরতর শত্রু, সংসার দুঃখের হেতু। মন মননের আশ্রয়, মন থেকেই আসে জ্ঞান, তিনি মনোময়ী। মনের সাহায্যে আমরা সৎ অসৎ বিচার করে জ্ঞানের ভূমিতে আরোহণ করি। সংকল্পিত ও যোগ বিধৃত মনশক্তির আধার। মনসা মনের দেবতা বলে জ্ঞান ও শক্তি দুইয়ের আধার। ধ্যানমন্ত্রে আছে, দেবী মন্নাং হীনং শশধর বদনং চারুকান্তিং বদ্যনম হংসরূঢ়া মদারা মনোনীত বসনং সর্বদাং সর্বদেব শিরস্যং মণ্ডিতাঙ্গিং কনক মণিগণ্যে মুক্তায় চ প্রবালাগ্নে অহং ষষ্ঠনাগমূর কুচাকুযুগানাং ভগিনীং কামরূপম।